আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘনিষ্ঠ দুই বন্ধু একবার মরুভূমি দিয়ে সফর করছিল। হঠাৎ তাদের মধ্যে কিছু বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। তখন এক বন্ধু অপর বন্ধুকে একটি চড় মারে। চড় খাওয়া বন্ধুটি বালির মধ্যে লিখে রাখে, আজকে আমার সবচেয়ে কাছের বন্ধু আমাকে একটি চড় মেরেছে, তাতে আমি অনেক ব্যথিত হয়েছি। এটি দেখে চড় দেওয়া বন্ধুটি মনে অনেক কষ্ট পেল এবং তার মনে মনক্ষিণ্ণ হলো। তারপর তারা দুইজনেই পুনরায় হাঁটতে শুরু করলো। অনেক দূর যাওয়ার পর তারা একটি মরুদ্যানায় পৌঁছল এবং তারা দুইজনেই সিদ্ধান্ত নিল তারা এখানে গোসল করবে এবং কিছু সময় বিশ্রাম করবে। মরুদ্যানের ভিতরে চর খাওয়া বন্ধুটি একটি চোরাবালির মধ্যে আটকে পড়ল এবং অপর বন্ধুটি তাকে সেইখান থেকে আল্লাহর হুকুমে উদ্ধার করলো। উদ্ধার হওয়ার পর সেই বন্ধুটি পাথরের মধ্যে খোদাই করে লিখতে শুরু করলো, আজকে আমার সবচেয়ে প্রিয় বন্ধুটি আমাকে চোরাবালির মধ্য থেকে উদ্ধার করেছে এবং আমার জীবন বাঁচিয়েছে। এটি দেখে ওই বন্ধুটি তাকে জিজ্ঞেস করলো, তখন তোমাকে আমি চর মেরেছিলাম এবং সেটি তুমি বালির মধ্যে লিখে রেখেছিলে এবং এখন যখন আমি তোমাকে উদ্ধার করলাম এটি তুমি পাথরের মধ্যে খোদাই করে লিখলে কেন? এই কথা শোনার পর চর খাওয়া বন্ধুটি তাকে বলল, কেউ যদি আমাদেরকে কষ্ট দেয় সেটাকে এমন জায়গায় লিখে রাখা উচিত যাতে সেটি ক্ষমার বাতাসে উড়ে যায়। আর যখন কেউ আমাদেরকে উপকার করে তখন সেটিকে হৃদয়ের এমন স্থানে লিখে রাখা উচিত যাতে সেটি মন থেকে কখনো মুছা না যায়। আল্লাহু আকবার। এই ভিডিও দেখে মনটা জুড়িয়ে গেল। একটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু কাউকে ক্ষমা করতে চাই না, আমরা মানুষকে ক্ষমা করতে চাই না, আর আমরা মানুষের উপকার ভুলে যাই। একটা কথা আমাকে বলেন, আমরা মানুষকে ক্ষমা করতে চাই না, কিন্তু আমরা কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে যাইয়ে ক্ষমা বিচারবো। আপনার মনে কি বলে, আমরা যদি কাউকে ক্ষমা না করি আল্লাহ তাআলা কি আমাদেরকে ক্ষমা করবে? তা অবশ্যই জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, রমজান মাসের রোজা রাখবেন, এটাই আপনার সম্পদ।